নমস্কার বন্ধুরা, টেকবং টকের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা নিয়ে চলে এসেছি কাঁথির দারোয়া বক্স কম্পিটিশনের লেটেস্ট আপডেট নিয়ে। এখানে কোন কোন সেট আপ বাজবে, কতক্ষণ বাজবে, কি উদ্দেশ্যে এই competition, সবকিছু তথ্য নিয়ে আজকের এই ভিডিও। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনাদের জন্য আরেকটি বিশেষ ঘোষণা আমাদের চ্যানেলের পক্ষ থেকে। পারিট বক্স কম্পিটিশনের রাতে যে টাইটানিককে নিয়ে একটা ঝামেলার সৃষ্টি হয়েছিল, এই সম্পর্কে বিভিন্নজন বিভিন্ন রকমের মতামত দিয়েছেন এবং কিছুজন কমেন্টও করেছেন, আমাকে ডাইরেক্ট ডিএম করেছেন। আমি বলছি যে সঠিক ঘটনা আমাদের কাছে জানা নেই, তার জন্যই আমরা কোনো আপডেট দিতে পারিনি আপনাদেরকে। এন্টারটেনমেন্ট বক্স চ্যানেল নামে একটি ইউটিউব চ্যানেল রয়েছে, যেখানে টাইটানিক মিউজিকের ওনার মিঠুদা তার নিজস্ব অফিসিয়াল বিবৃতি দিয়েছেন ওখানে। আপনারা ওখান থেকে সেদিনের রাতের ঘটনাগুলো দেখে নিতে পারেন। বাকি এই বিষয় নিয়ে আমাদের চ্যানেল থেকে আর কোনো ভিডিও আসবে না, কারণ আমাদের কাছে সঠিক কোনো তথ্য নেই ওই বিষয়ক। তার জন্য যদি কেউ আপসেট হয়ে থাকেন তাহলে আমাকে ক্ষমা করবেন।
Titanic Music present Khejuri Se.
বন্ধুরা, আমরা আবারও নিয়ে চলে এসেছি একটা বিশাল বড় মাপের বক্স কম্পিটিশনের সন্ধান। দারুয়া box competition আপনারা সবাই নাম জানেন। ঈদ উপলক্ষে এখানে box competition হয়ে থাকে। দারুয়া জায়গাটা কোথায়? কাঁথি দারুয়া, আপনারা গুগল করলে পেয়ে যাবেন। এবং কত তারিখ হবে, সময় কখন, কি করে যাবেন, কোন কোন সেট আসছে, সব বিষয় আমরা একে একে করে আপনাদের কাছে উপস্থাপন করছি। এই darua box competition কাঁথিতে অবস্থিত হবে। এখানে ঈদ উপলক্ষে এই অনুষ্ঠানটি হয়। তারিখ 11 তারিখ 2024 বৃহস্পতিবার এই competition হবে। সকাল থেকেই এই competition শুরু হবে, একদম রাত অবধি চলবে। আপনারা এই দারুয়া যাবেন কি করে? যেনারা বাসে যেতে চান, আপনারা যে কোনো দীঘাগামী বাসে কাঁথি রূপসী বাস স্টপ যেখানে রয়েছে ওখানে নামবেন এবং ওখান থেকে টোটো করে আপনারা খুবই সহজে দারুয়ায় পৌঁছে যেতে পারেন। এবং যেনারা ট্রেনে আসবেন, আপনারা কাঁথি স্টেশনে নেমে ওখান থেকে টোটো পেয়ে যাবেন, ওখান থেকে দারোয়া পৌঁছে যেতে পারেন। এবং যেনারা বাই রোডে আসবেন, আপনাদের জন্য আমরা ডেসক্রিপশনে গুগল লিঙ্ক দিয়ে দেব, ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এবং আসি কোন কোন সেট ওই দিন আসবে। অ্যাকচুয়ালি বলে দিই, আমরা যখনই ভিডিও পোস্ট করছি অলরেডি অনেকগুলো সেট ঢুকে গেছে ফিল্ডে, আমাদের কাছে যতটা আপডেট রয়েছে। এবং আজ সন্ধ্যে থেকে বেশিরভাগ সেটটা চলে আসবে, বাকি সেট যদি আসে তাহলে কালকে সকালের মধ্যে ঢুকে যাবে। এখনো পর্যন্ত আমাদের কাছে যে সকল সেটগুলোর নাম এসেছে আপডেট, এগুলো এখনো পর্যন্ত আপডেট এসেছে। এর থেকে বেশি সেট আরও আসতে পারে বা এর মধ্যে কোনো সেট চেঞ্জও হতে পারে। পরে যদি কোনো চেঞ্জ হয় তাহলে আমরা পরবর্তী আপডেটে আপনাদের জানিয়ে দেবো। এখনো পর্যন্ত আমাদের কাছে যে আপডেট রয়েছে, Barman music, Latua music, Bargabhima music Moyna থেকে, Mahamaya music, HMS sound Haldia থেকে, Radhe Radhe sound, Kalakar music, Prince music, Santoshi music, Monster music, Titanic music, KB sound, B music pro, Mahabahu music Orissa থেকে, Rockstar music, Tarzan music, Maa Kali music, Maa sound, Nagraj sound, Debi music. বলে দিই, দেবী মিউজিক মানে যেটা পারিট বক্স কম্পিটিশনে চলছিল ওটা নয়, এটা কোনো আলাদা একটা দেবী মিউজিক যেটা ওখানকারই। Shankar music, Maa Kali, Chankar, SQ music, Jana music, এই কয়েকটি সেটের আপডেট আমাদের কাছে রয়েছে। আরও বাড়তে পারে সেট, যদি বাড়ে বা এখান থেকে যদি কোনো চেঞ্জেস হয় তাহলে আমরা বলে দেব। এবং আমাদের বিভিন্ন বন্ধু বান্ধবরা আমাদেরকে কমেন্ট করছেন যে দাদা পাওয়ার মিউজিক আসবে কিনা বা অন্যান্য কোনো সেট আপ আসবে কিনা। এখনো পর্যন্ত আমাদের কাছে সেরকম কোনো আপডেট নেই। যেই আপডেটগুলো এসেছিল আমরা একে একে আপনাদের কাছে শেয়ার করেছি। যদি কোনো নতুন আপডেট এসে থাকে তাহলে আপনারা কমেন্ট করুন, আর আমাদের কাছে যদি কোনো আপডেট থেকে থাকে আমরা পরবর্তীকালে আপনাদের জানিয়ে দেবো। তাহলে কাল সকাল থেকে দারুয়া box competition শুরু হচ্ছে, আমরা তো যাচ্ছি, আপনারা আসুন। এবং যারা যারা আসতে পারবেন না তারা টেকবং টক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন প্রত্যেকটি আপডেট পাওয়ার জন্য সময় টু সময়। এবং কালকে দেখা হচ্ছে দারুয়া বক্স কম্পিটিশনে। এখনকার মতো আজকের ভিডিওটা শেষ করলাম এখানে।
সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করুন, কমেন্ট করুন এবং আপনাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করুন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করুন। যেনারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন সদস্য এসেছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করুন, যাতে নিত্য নতুন ভিডিও এলে আপনাদের কাছে সবার আগে পৌঁছতে পারি আমি। নমস্কার, জয় হিন্দ।